হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমি অনেক অনেক প্রোডাক্ট নিয়ে তোমাদের কাছে বলেছি, আজকে আমি কিন্তু বলবো ফুল বডি ওয়াশ কি করে করবে। অনেকেই কিন্তু অনেক রকম সমস্যা আছে, বডি ভালো করে ওয়াশ করা যায় না। দেখো আমরা মুখটাকে মেনটেন করছি, কিন্তু বডিটাকেও তো আমাদের মেনটেন করা দরকার। কিন্তু কি করবেন, অনেকের আছে একটু র্যাশ আছে, অনেকের কালো ছোপ ছোপ দাগ আছে, অনেকের স্মুথনেসটা নেই, তার কি ইউজ করবেন, কি ইউজ করবেন? দেখো আমাদের একটা বডি ওয়াশ আছে, এটা হার্বাল, কিন্তু আমাদের বডি ওয়াশটা টোটালি হার্বালের। এটা অল্প একটু করে নিয়ে আপনারা যদি মাখেন, এটা খুব ফেনাও হয় আর খুব ক্লিনও হয়ে যায়, মানে মাখলে বুঝতে পারবেন এটা পুরো ফুল বডিতে মাখলে পরে খুব রুক্ষ হবে না এবং স্মুথ হবে আর একটু মানে পরিষ্কারও হবে। মানে আমি বললাম ডেড সেলগুলো চলে যাবে আস্তে আস্তে মাখতে মাখতে, মানে ট্যান রিমুভ হবে। তার জন্য আপনি আমাদের বডি ওয়াশটা ইউজ করবেন। আর এই বডি ওয়াশটা কোথায় পাবেন? লোকাল পার্লারে যারা, যে সমস্ত যারা বিউটিশিয়ান আছে, পার্লারে আছে, সেখানে পার্লারে অনেক রাখা আছে, তারা আরও বুঝিয়ে দেবে আপনি কিভাবে ইউজ করবেন, এই বডি ওয়াশটা ইউজ করবেন কিভাবে সেটা বলা আছে। ইভেন এটা কি কি কাজে লাগবে আমি যেমন বলে দিলাম, আপনার ট্যানটা, ডেড সেলগুলো আস্তে আস্তে চলে যাবে, একটা ফ্রেশ লোক লাগবে, যেমন একটা ট্যান পড়ে যাওয়া বা ছোপ ছোপ দাগ সেগুলো ক্লিন হয়ে যাবে, এগুলো কিন্তু খুব ভালো এফেক্ট হবে। আর আরেকটা যেটা হচ্ছে, এটা টোটালি হার্বাল, আর এই জন্য আপনারা ফোন করতে পারেন, আমাদের সাইট আছে www.kareu.co.in। এছাড়া আপনারা আমাদের ফোন নাম্বারে ফোন করে জিজ্ঞেস করতে পারেন কোথায় পাবেন, কোন পার্লারে পাবেন। অনেক পার্লারে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো আছে, অবশ্যই আপনারা জিজ্ঞেস করে নেবেন আর একটুখানি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তাহলে শেয়ার করলে অনেকে কিন্তু জানতে পারবে আমাদের প্রোডাক্টটা সম্পর্কে, আর এটা একটু ভালোই হবে না? তোমরা তো অনেক প্রোডাক্ট ইউজ করেছো, একবার care u এর বডি ওয়াশটা ইউজ করে দেখো। ভালো থাকো, সুস্থ থাকো, আবার আমি অন্য প্রোডাক্ট নিয়ে তোমাদের কাছে আসবো।